বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সোয়েব ডিজাইন সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা মালামালগুলো ডেলিভারি দিতেছি রাজশাহীর উদ্দেশ্যে। রাজশাহী থেকে এক ভাই আমাদের কাছে মালাই অর্ডার করেছেন। তাহার বাড়িতে মালামালগুলো পৌঁছানোর জন্য আমরা গাড়িতে লোড দিয়ে রওনা দিয়েছি। আমাদের কারখানা হলো তিনটি, সাভারে একটি, আশুলিয়ায় একটি, বগুড়ায় একটি। আমরা তিন কারখানা থেকে স্বল্প মূল্যে সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন মালামাল কীভাবে ফিটিং করবেন, ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। এখানে রয়েছে 10 ইঞ্চি পিলারে ক্যাপ, বাটন এবং কাভার। এছাড়া রয়েছে ব্যালকনির পিলার, ক্যাপ, বাটন এবং কাভার। আমাদের কাছে রয়েছে 4 ইঞ্চি থেকে শুরু করে 16 ইঞ্চি পর্যন্ত পিলার ডিজাইন। আপনারা ভাবতেছেন কী হয়ে মালামাল নেবেন, কোনো টেনশন নয়। যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন। মালামাল পৌঁছায় দেবে আপনাদের বাড়িতে, কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। তাই আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা ইমেল হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাআল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের সিমেন্ট, রড এবং সিলেকশন বালু দিয়ে মালামাল বানিয়ে থাকি, তাই কোনো ভাঙার সম্ভাবনা নেই। যদিও কারণবশত মালামাল ভেঙে যায়, পরবর্তী মালামালটা আপনারা ফ্রিতে পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।